এটা দেখে আমি সত্যিই শকড। আমি আজকে বসেছিলাম, হঠাৎ করে দেখি একটা টিকটিকি আরেকটা টিকটিকিকে ধরে মেরে ফেলছে। আমরা অনেক সময় অনেক প্রাণীকে দেখেছি একটা আরেকটাকে মেরে ফেলছে বা মানুষ মারামারি করছে, বাট কখনোই একটা টিকটিকি আরেকটা টিকটিকিকে মেরে ফেলছে এটা কখনোই দেখা হয়নি। আপনারা দেখেছেন কি না জানি না, বাট এটা দেখার সাথে সাথে আমার কাছে কেমন জানি লাগলো। এবং আরেকটা অনেক চেষ্টা করছে, মানে মানে এমন জায়গায় ধরেছে সে কোনোভাবেই নাড়াচাড়া করতে পারছে না। সো এটা দেখে আমি অনেকক্ষণ অবাক হলাম, তাই ভিডিওটা করলাম এবং আপনাদেরকে একটু শেয়ার করছি আসলে। এবং এমন কিছু আমি কখনোই দেখি নাই টিকটিকির বিষয় অন্তত। তারপরে হচ্ছে আরেকটাকে একদমই নাড়াচাড়া করতে দিচ্ছে না, এমনভাবে ধরেছে। তো আমরা আমি যেটা রিয়েলাইজ করলাম সেটা হচ্ছে ক্ষোভ জিনিসটা আসলে সবার মধ্যেই আছে, সেটা প্রাণী হোক, মানুষ হোক, টিকটিকি হোক। কিন্তু টিকটিকি আরেকটাকে আরেকটা টিকটিকিকে মেরে ফেলছে এভাবে কামড় দিয়ে, এটা দেখে খুবই অবাক লাগলো। তারপরে আমি তাদেরকে ওই যাকে মেরে ফেলছে তাকে একটু হেল্প করতে চাইলাম, না হলে হয়তোবা মেরে ফেলতো। আমি একটু হালকা নাড়া দিলাম, তখন হচ্ছে আস্তে আস্তে সে হচ্ছে সরতে থাকে। তারপরও আমি যে তাকে অনেক ধরনের ইয়ে করছি সে কিন্তু সরতেই চাচ্ছে না। তো আমি একটা পানির বোতল দিয়ে আস্তে নাড়া দিলাম, তখন আরেকটা টিকটিকি ছুটে দৌড়ে পালিয়ে গেছে। Thank you.